আজকে বাংলাদেশে অন্যতম প্রতিবাদী জনসমাগমের সৃষ্টি হয়েছে, প্রতিবাদী মিছিল বের হয়েছে, মার্চ ফর গাজা। আজকে বাংলাদেশের মানুষ বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের মানুষ চাইলে কিভাবে ঐক্যবদ্ধ হতে পারে এবং মুসলিমদের পাশে দাঁড়াতে পারে। কিন্তু মুসলিমদের পাশে আমরা এইভাবে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ালে হয়তো কিছুটা উপকারে আসবে, এটাও একটা প্রতিবাদ। কিন্তু এই মুহূর্তে ওই ফিলিবাসীদেরকে যে রকম অত্যাচার নিপীড়িত করতেছে মরুর হায়নারা, মরুর দখলদার হায়নারা, এতে এইভাবে প্রতিবাদ জানালে আসলে হয় না। কারণ মরুর হায়না যারা, এদের যারা বন্ধু রাষ্ট্র আছে, এদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করছে। কিন্তু আমরা শুধুই প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাতান্নটা মুসলিম দেশ দেশ আমাদের এই সাতান্নটা মুসলিম দেশকে তরমুজের মতো ছিন্ন ভিন্ন করে ফেলছে এবং সাতান্নটা মাথার সৃষ্টি করছে। এবং এই মাথা সৃষ্টি করার কারণে আমরা আজকে মুসলিম বিশ্বটা এলোমেলো এলোপাতার একদম হযবরল হয়ে গেছে। আমরা শুধু প্রতিবাদ জানাই আর শুধু নিন্দা জানাই, আমরা শুধু এরকম ভিডিও বার্তা বার্তা করি বা আমরা বিশাল জনসমাগম করি, কিন্তু আমরা আসলে আমাদের যা আসল যে কাজটা আমরা সেটা কিন্তু করতে পারতেছি না। এই মুহূর্তে ফিলির যারা সেনা আছে এদের এই মুহূর্তে সোলজার লাগবে, এই মুহূর্তে তাদের অস্ত্র লাগবে, কিন্তু আমরা এইটা দিতে ব্যর্থ। আমাদের পার্শ্ববর্তী এক রাষ্ট্র আছে পাকিস্তান, এদের বিরাট বিরাট জিনিস আছে, এদের আলু পটল ঝিঙ্গার অভাব নাই, কিন্তু এরা এইটা কি করতে পারে না, প্রয়োগ করতে পারে না। এরদোয়ান বিশ্ব এত বড় নেতা, এত বড় হেডাআলা নেতা, মুসলিম বিশ্বের অন্যতম নেতা, কচুটাও করতে পারে না। উল্টা মনে করেন উল্টা মনে করেন ন্যাটোর সাথে যুক্ত হইয়া সিরিয়ারে শেষ করে দিছে এরদোয়ান, এ নাকি মুসলিম বিশ্বের নেতা। সৌদি আরব ঘুমায় হাতে তরোয়াল নিয়া, সামনে মনে করেন নারী না চাইয়া, এরপর কোলবালিশ নিয়ে ঘুমায় আর মনে করেন প্রতিবাদ জানায়, ভিডিওতে প্রতিবাদ জানায়, খালি প্রতিবাদ জানায়। কিন্তু মূল তো তাদের সোলজার লাগবে, তাদের সেনা লাগবে, তাদের অস্ত্র লাগবে, তাদের চিকিৎসা লাগবে, তাদের খাদ্য লাগবে, এইটা লাগবে তাদের। এখন আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আছে, এই যে ইন্ডিয়া, এরাও হচ্ছে গিয়ে মরুর যে হায়না আছে, মরুর হায়নাদের প্রকৃত বন্ধু। এরা প্রতিনিয়ত তাদের পাশে থাকে, মরুর হায়নাদের পাশে থাকে, এই ইসালিদের পাশে থাকে। এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, যাদেরকে বাংলাদেশের একটা অংশ বন্ধু মনে করে, কিন্তু ইন্ডিয়া মূলত বন্ধু না, এরা সোলজার দিয়ে সাহায্য করেছে এই মরুর হায়নাদেরকে। এদের একটা স্লোগান আমরা শুনেছি, ভারত মাতা কি জয় হিন্দ, ইসরায়েল মাতা কি জয় হিন্দ। এটা হচ্ছে গিয়ে এদের মূল স্লোগান। আপনারা এবার চিন্তা করেন, এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ওরা কোনো কালে মুসলিমদের বন্ধু হতে পারে না। কারণ একটা জিনিস নিখুঁতভাবে দেখবেন, ওরা হচ্ছে গিয়া নব্য, ওরা হচ্ছে গিয়া নব্য ইসরায়েলি, ওরা হচ্ছে নব্য হায়না, এবং ওরা ওদের ছাড়া ওরা চলতে পারে না। ওদের প্রধান মিত্র হচ্ছে গিয়া আমেরিকা এবং মরুর ওই হায়নারা।
যাদের প্রধান শত্রু হচ্ছে গিয়ে মুসলমান। অতএব এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না। ওরা অস্ত্র সোলজার দিয়ে সাহায্য করছে যাতে মুসলিমরা নিধন হয়, মুসলিমরা ধ্বংস হয়। ওদের প্রত্যেকের প্ল্যান এক, প্রত্যেকের চিন্তা এক, চেতনা এক, সবার প্ল্যানই হচ্ছে গিয়ে মুসলিমদেরকে ধ্বংস করা এবং হিন্দুত্ববাদী কায়েম করা, এটাই হচ্ছে ওদের প্ল্যান। অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে এবং আমাদেরকে অবশ্যই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ ছাড়া তো আর হবে না, প্রতিবাদ করে যেতে হবে, যেভাবেই হোক প্রতিবাদ করে যেতে হবে। এবং আমরা এটা অনুভব করতেছি আমাদের মুসলিমদের কোনো নেতা নেই, আমরা নেতা শূন্যতায় ভুগতেছি, একজন নেতা নেই। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহর কাছে এই দোয়া করলে হবে না, আল্লাহ আল্লাহ তুমি আবাবিল পাখি পাখি পাঠায় দাও। আল্লাহ জীবনও আবাবিল পাখি আর পাঠাবে না। আল্লাহ যখন আবাবিল পাখি পাঠাইছে তখন মক্কা মদিনায় একজন মুসলিম ছিল না, একজন এক আল্লাহর ইবাদতকারী ছিল না, তখন সব মূর্তি পূজারীতে ভরা ছিল। তখন আল্লাহ আল্লাহর কাবা ঘর রক্ষা করছে আবাবিল পাখি পাখি পাঠাইয়া। এখন আর আল্লাহ আবাবিল পাঠাবে না। এখন আমরা দোয়া করতে পারি, আল্লাহ তুমি আমাদের মাঝে একজন নেতা প্রেরণ করো, যেই নেতা আইসা আবার ইসলামী দিন কায়েম করবে, আবার ইসলামকে প্রতিষ্ঠিত করবে। আমরা এইরকম একজন নেতা আল্লাহর কাছে দোয়া করব যাতে আইসা এই মরুর রাক্ষসীদের ছিন্ন ভিন্ন করে দিতে পারে, সমস্ত অন্যায় ও জুলুমবাজদের পৃথিবীর বুক থেকে ধুয়ে মুছে সাফ করে আবারও যেন সুন্দর মানুষের বসবাসযোগ্য একটা পৃথিবী গড়ে তুলতে পারে, এমন একটা নেতা যেন আল্লাহ আমাদের মাঝে প্রেরণ করে। এবং ইনশাআল্লাহ এটা আসবে, ইনশাআল্লাহ।